তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জেনারেল এডুকেশন এবং technical education মধ্যে পার্থক্য এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক।
প্রতিবছর জেনারেল india public education board মাঝে মধ্যে ভারতীয় শহরে অংশগ্রহণ বার্ষিক স্কুল
প্রথমে জানি জেনারেল এডুকেশন কি। জেনারেল এডুকেশন বলতে আমরা বুঝি এমন একটা শিক্ষাকে যা আমাদের সাধারণ জ্ঞান, চিন্তাভাবনা এবং সামাজিক দক্ষতা গড়ে তোলে।
এই করতে হবে।
এটা স্কুল ও কলেজে যেসব বিষয় যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, গণিত, বিজ্ঞান ইত্যাদি পড়াশুনো, সেগুলো জেনারেল এডুকেশন অংশ। এই শিক্ষা আমাদেরকে চিন্তাশীল, বিচারক্ষণ এবং সামাজিকভাবে সচেতন মানুষ হিসেবে গড়ে তোলে। আরেকদিকে technical education মূলত কারিগরি শিক্ষা, যা প্রফেশনাল স্কিল শেখানোর ওপর কেন্দ্রীভূত। এটা হচ্ছে বিশেষ ধরনের শিক্ষা ও প্রশিক্ষণ যা নির্দিষ্ট কোনো কাজ বা পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা তৈরি করে, যেমন কম্পিউটার প্রোগ্রামিং, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা, শিক্ষা মেরামত করা এবং কৃষি মেরামত করা, প্রযুক্তি কাজ করানোর জন্য শেখানো। এটি সাধারণতকারী কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় একটি শিক্ষা। জেনারেল এডুকেশন আমাদের সর্ব জীবনে জ্ঞানের দক্ষ করে তোলে, আর technical education আমাদেরকে কাজের জন্য প্রস্তুত করে, যাকে আমরা আমাদের জীবনে চালাতে পারি এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে পারি। দুটি শিক্ষাই প্রয়োজনীয়তা অনেক বেশি, কারণ জেনারেল এডুকেশন ছাড়া technical education সম্পূর্ণ হয় না। আবার technical education ছাড়া তাত্ত্বিক জ্ঞান কাজে আসে না। তাই দুইটি শিক্ষা সমন্বয়ে একজন সফল ও যোগ্য নাগরিক গড়ে ওঠে। তাই নিজের অংশগ্রহণ এবং ভবিষ্যৎ পরিকল্পনা অনুসারে সঠিক শিক্ষা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং